মারমা বিয়ে দেখছো নি, কি সুন্দর করে বিয়ে হয় এদের। এটা ভাতও লাগে। দেখ কত সুন্দর বউটা। এই যে আম পাতা লাগে, দেখছো নি? আম পাতা লাগে, তারপরে ওই যে হাত ধোয়াই দিয়ে লাগে, দেখছো নি? ওই যে ভাত আনছে। এখন
খাওয়াইব না কিতা করবো?
ওই আবার দেখছো নি? ওই কতগুলো টাকা বে? এটা বাংলাদেশে?
হয়, 1000 টাকা নোট।
হ্যাঁ? দেখছো নি 1000 টাকা নোটগুলো? বাহ, জামাইটা মাথার উপর ইয়ে বানছে, দেখছো নি? ওই যে ওই বউটা সুন্দর আছে বউ বে। এটা কিতা কিতা লাগে দেখ তারা। কিতা কিতা আংটি পরে নাকি তারা? ওই বউরে ভাত খাওয়াইবো, ওই ভাত খাওয়াই দিছে, হ্যাঁ?
হয়।
বউরে ভাত
কেউ খাওয়াইব। ও নো।
ও খাওয়াই দিতেছে।
হয়।
এটা কিতা আনছে? ও, এটা টাকা দিয়ে, এটা টাকা দিব।
টাকা দিব না, হাত ধুইব না?
না, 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 টাকা দিব। দেখ, দেখ।
ও, বুঝ।
ওই যে মঙ্গলসূত্র পরাইতেছে আর কি, নাকি?
হাতো।
হাতো। মা, ওই যে টাকা লইয়া রইছে।
লাস্টে মানে টাকা দিব।
ওই যে ওটা টাকা দেয় মনে হয়।
না।
ওই যে ওটা, ওই বাটিটার টাকা দিব ওই। ও, এটা মঙ্গলসূত্র প্রত্যেক জনে আয়, ততজনে পরাই দিয়ে যায়।
হ্যাঁ।
আশীর্বাদ করে আর কি। ওই যে আবার আম পাতা দিয়ে আর কি, পানি।
পানি ছিটা দিয়ে রে, পবিত্র হওয়ার লাগিয়া। এখন ঠান্ডা।
তো এটা কি লিখা আবার? ঠান্ডাটা কি লিখা?
কিতা কইতাম তে, ঠান্ডা কিতা লাগি দে?
এই ঠান্ডা আনলো কিতা লিখা?
ওই, এক কাপ, এক কাপ করে খাওয়ায়।
ও, যারা আশীর্বাদ করতে আইছে।
হ্যাঁ।
এরারে খাওয়ায় একটু একটু, না?
হ্যাঁ।
ও, আবার
এরার মনটা যাতে ফ্রেশ থাকার লাগে আরে।
আর ওটা আশীর্বাদ করে।
হ্যাঁ।
ও। জামাইটা মাথাত পাগড়ি মতো একটা বানছে না? বউরে বানাই দিল না, নাকি তা জামাই?
বান্ধা লাগে না।
হ্যাঁ?
বান্ধা লাগে না।
বাবা। এটা কি তার হালি হইব না?
কিতা হইতাম?
ওই যে, ওই কোনাটা।
হ্যাঁ।
কোনাটা সুন্দর হইছে, হ্যাঁ। মেয়েটা।
হ্যাঁ?
ওই আশীর্বাদ করে।
Nung to bin khapur je Rahman obon to. Tai kurui, ang kono kam no nang yala. Ha? Khaya do ang kono kam de nang khabo.
এই যে, এই দেখ, দেখ, দেখ। ওই বাবা, যে সুন্দর মেয়েটা ভাই। হ্যাঁ? মারমা।
আপনি এখন দেখে আর আফসোস মিটতো নাই। শেষ।
আমি যে তোমার প্রেমে পড়েছি।
এই বুড়ি আশীর্বাদ দিতেছে। এইটা আশীর্বাদটা কাজে লাগবো বুড়িরটা।
হ্যাঁ। গান।
ওই যে এইটা, ওনার ওইটা বেশি সুন্দর না? ওই লাইনে।
আরো আইতেছে সিরিয়াল মতে। Serial by serial.
সুন্দরগুলো।
হ্যাঁ।
আহ, জামাই যে খুশি, দেখছো নি? নতুন বউ পাইছে।
হ্যাঁ।
এই
মা, মা, bin pine tom nai sukla bo, nukya na.
এই, এইটা আশীর্বাদ, সুন্দরী আশীর্বাদ দিতেছে এখন।
হ্যাঁ।
ওইটা নি না, আরেকটা এটা।
আরেকটা।
বান্ধবী মনে মনে কইতেছে, এর লগে এই মনে হয় একটু প্রেমের সম্পর্ক আছে মতো।
আপনি সবাই জানোই।
এই বুড়ি আইছে এখন। বুড়ি কইতেছে, "আমিও জোয়ান কালে এরকম কত বিয়ে করছি, এখন তোমরা দিন, এখন আমার দিন শেষ।" বাবারে, এটা কিতা?
এটাও সুন্দর ওই।
একটার থেকে একটা।
কিন্তু ফর্সা না আরে, কিছু কালো।
একটার থেকে একটা ফার্স্ট ক্লাস গেছে, তো পয়সা দিয়া সত্যায়িত করা সুন্দরীগুলো, ঠিক না?
হ্যাঁ।
এটা কি জোয়ান না বুড়ি?
না।
ওই বউর পাশে ওইটা, ওই যে ওইটা শালি হইব মনে হয়।
এর শালি হইতে পারে মানে।
হ্যাঁ? এটা সুন্দর আছে ওইটাও, হ্যাঁ? এটা বিয়া তো বিয়ে, এটা বিয়ে হইছে মনে হয়।
হয়, বিয়া হয়ে গেছে গিয়া। ভাতও খাই আইছি আমরা।
জোয়ানগুলো সবগুলো ওইদিকে এক কোণা হয়ে গেছে, কারণটা কিতা?
আইবারে সিরিয়াল মতে, এরাও ভিডিও টিডিও করে, তুলে দেখে আরে।
এরাও কি আছে?
ঘরের মানুষ, আত্মীয় স্বজন হইব। জামাইয়ের পক্ষ থেকে।
জামাইয়ের।
হয়।
আচ্ছা, তবে তোমার সবচেয়ে কোনটারে বেশি ভালো লাগতেছে কও? ওই জোয়ানটা না বউটা?
বউটাই আমার কাছে খুব থেকে ফ্রেশ। ফর্সাও।
সুন্দর আছে, না?
হয়।
বউটা।
এইগুলা হলো যত আইছে, এইগুলা হলো সব বাইরের মেহমান, আশীর্বাদ দেওয়ার লাগি আইছে।
আশীর্বাদ
এর ভিতরে মনে করো খানি।